শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো।
Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম।
Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম।
আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম।
আজকে হলো দোল পূর্ণিমা। আজকে আমি আবির টাবির দিয়ে মনসা মা মহাদেব বাবাকে পুজো করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আজকে আমি মহাদেব বাবা মনসা মাকে কীরকম করে আবির দিয়ে পুজো করব।
তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না।
আজকে দোল পূর্ণিমা, ঘর পুজো, আবির দিয়ে ঠাকুরকে পুজো করতে হয়, তাই আমি কীরকম করে ঠাকুর পুজো করব সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করে দেখবে না, পুরোটা দেখবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো। এই দেখো, আমি সুন্দর করে, এটা আমাদের ঠাকুর মন্দির, আমি ঠাকুর মন্দির এখন মোছামুছি করছি সুন্দর করে। সুন্দর করে ঠাকুর ঘর মোছামুছি করছি আমি। বন্ধুরা, তোমরা সবাই দেখো।
বসটা কি হয়? এমন করছে।
ভিতরটা মোছামুছি শেষ হলো, এখন বাইরেটা মোছামুছি করব। এই দেখো, আমাদের মহাদেব বাবা মনসা মা মন্দিরের ভিতরে বসে আছে। ভিতরটা আমার মোছা শেষ, বাইরেটা মুছবো আমি সুন্দর করে। এই দেখো, সুন্দর করে মুছছি। এখন এই দিকটা মুছবো, সাইডটা সুন্দর করে। সুন্দর করে মুছছি আমি এখন এই সাইডটা। ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করে দেখবে না।
এই দিকটা শেষ হলো, এখন ওই দিকটা ধরবো। এখন এই পাশটা নিকাচোকা করব, মোছামুছি করব। তোমরা টাউনের ভাষায় বলো মোছামুছি, আমরা গ্রামের ভাষায় বলি নিকাচোকা। আমার কথাগুলো গ্রামের ভাষায় বলছি, আমি যদি কোনো ভুল কথা বলে থাকি আমাকে ক্ষমা করে দেবে, আমার পাশে থাকবে সবাই প্লিজ। এই বোনটাকে সবাই সাপোর্ট করো, পাশে থাকো, আমি যেন এগোতে পারি। এখন এই পাশটা মোছামুছি করব। মন্দিরের চারপাশটা তো মোছামুছি করতে হবে, তাই মন্দিরের চারপাশটা মোছামুছি করছি। তোমরা আমার পাশে থাকো, থাকে পুরো ভিডিওটা দেখো। তোমাদের মতো ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না আমি। আমি ইউটিউবে নতুন, তাই তোমাদের মতো ভালো করে কথা গুছিয়ে বলতে পারি না। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা
ঠাকুর নিয়ে আসি।
হবে।
করে দেবে। মোছামুছি শেষ, এখন আমি হাত ধোবো।
দেখ,
হাত ধুয়ে সুন্দর করে ঠাকুরের বাসন কোসন থালা এসব মাজছি, সুন্দর করে
দেখতে থাক।
ঠাকুর নিয়ে শেষ, এখন ঠাকুরের পাড়া মাজবো।
এগুলো মেজে নেব। নিয়ে তারপর কি কি করব সব শেয়ার করব। তোমরা সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না। স্কিপ করে দেখলে অনেক কিছু মিস করবে। সুন্দর করে ঠাকুরের থালা বাসন পরিষ্কার করে মেজে নিচ্ছি।
ঠাকুরের থালাগুলো মাজা শেষ হয়ে গেল। এখন আমি এইগুলো নিয়ে যেয়ে পরিষ্কার করে ধোবো। পরিষ্কার করে ধোয়া আমার শেষ। এখন দেখো সুন্দর করে থালাগুলো সাজিয়ে রেখেছি। এই থালাগুলো তো এখন সুন্দর করে প্রসাদ রাখবো। এই দেখো কি কি দিয়েছি, কলা দিয়েছি, বাতাসা দিয়েছি, এখন দুধ দেব। এখন সুন্দর করে দুধ ঢেলে দেব।
ওই পাশ থেকেই ঢাল।
সুন্দর করে করে দুধ ঢেলে দিলাম আমি।
ওদিকেই দেখা না। হুম।
দুধ ঢালা শেষ হলো। এখন আমি এগুলো হাতে নিয়ে আমাদের ঠাকুরকে দেব। আমার মহাদেব বাবাকে দিলাম, এখন মনসা মাকে দেব। মনসা মা মহাদেব বাবাকে দিয়ে দিলাম। এখন আমি ঘরের ভিতর আসব, এসে সুন্দর করে আবির সাজাচ্ছি।
পুজো করলু?
একটা থালার মধ্যে সুন্দর করে আবির সাজাচ্ছি। এগুলো আবির দিয়ে আমি মহাদেব বাবা, মনসা মা, লক্ষ্মী মা, তুলসী গাছ সব ঠাকুরকে একসঙ্গে সাজাবো। আমার সামনে সাইডে ওই দেখো লক্ষ্মী মা আছে। অন্ধকার তো দেখা যাচ্ছে না, দাঁড়া লাইটটা জ্বালিয়ে দেই, তাহলে পরিষ্কার করে দেখা যাবে। আবিরগুলো আমার নেওয়া শেষ হয়ে গেলো। এখন এগুলো ছাইটে রাখবো। ছাইটে রেখে এখন হাত ধুয়ে নিলাম। আবিরগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো তোমরা।
বাইরে করা হবে।
এখন আমি সুন্দর করে কি করব বলো তো? এই দেখো আমাদের লক্ষ্মী মাকে দেখা যাচ্ছে।
কাজ পূজা।
ওই দেখো আমাদের লক্ষ্মী মা ছাইটে সুন্দর করে বসে আছে। এবার সুন্দর করে লক্ষ্মী মাকে আগে আবির ঠাবির দেব, দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব।
কলা দিস নেই।
আমি কলা দাদা ঠাকুর ইয়ে দিয়ে ভক্তি দিবে।
সুন্দর করে আবির দিয়ে লক্ষ্মী মাকে সাজিয়ে দিচ্ছি। আমি পায়ে দিয়ে দিচ্ছি, সাইডে দিয়ে দিচ্ছি, কপালে দিয়ে দিচ্ছি, গালে দিয়ে দিচ্ছি। লক্ষ্মী মাকে আবির দিয়ে সাজানো শেষ। এখন আমি পুজো করা চালু করে দিলাম। সুন্দর করে আমি এখন পুজো করছি। পুজো করা শেষ। এখন আমি লক্ষ্মী মাকে প্রণাম করলাম। এবার আমি শঙ্খ নেব, শঙ্খ ফুঁকাবো। তিনবার করে ফুঁকাতে হয়, তাই আমি তিনবার ফোকাবো শঙ্খ। শঙ্খ ফোঁকা শেষ, এখন রাখবো। এখন এগুলো সব নেব, নিয়ে আমার তুলসী পাট, আমাদের তুলসী মা আছে উঠানে, সেখানে দিয়েছি, কিন্তু ওই ভিডিওটা এখানে তোলা হয়নি।
হুম। ভালো না। হুম।
এবার আমি মহাদেব বাবাকে সুন্দর সুন্দর করে সাজিয়ে দেব। আমি মহাদেব বাবাকে সুন্দর করে আবির দিয়ে দেব।
লেখা যায় না।
মহাদেব বাবাকে সুন্দর করে আবির দিয়ে সাজিয়ে দিচ্ছি। মহাদেব
কপালে ফোঁটা দিয়ে দেওয়া হয় ঠাকুর।
বাবাকে সাজিয়ে দিচ্ছি সুন্দর করে আবির দিয়ে। কপালে দিয়ে দিচ্ছি ফোঁটা, পায়ে দিয়ে দিচ্ছি, চারপাশটা দিয়ে দিচ্ছি। মহাদেব বাবাকে আবির দিয়ে সাজানো শেষ।
ওই সাইডে দে, হ্যাঁ।
এখন মনসা মাকে আবির দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। মনসা মাকে সুন্দর করে আবির দিয়ে সাজিয়ে দিচ্ছি, পায়ে দিয়ে দিচ্ছি, কপালে দিয়ে দিচ্ছি, চারপাশে দিয়ে দিচ্ছি।
গালত
সুন্দর করে মনসা মাকে সুন্দর করে আবির দিয়ে সাজিয়ে দিচ্ছি, পায়ে দিয়ে দিচ্ছি সুন্দর করে। এবার আমার মনসা মাকে আবির দেওয়া শেষ হয়ে গেল। এখন মহাদেব বাবাকে পুজো করব আমি। মহাদেব বাবাকে ফুল দিয়ে পুজো করা চালু করে দিলাম। মহাদেব বাবাকে আমি এখন পুজো করছি
ভিডিও করে নিচ্ছি।
সুন্দর করে।
মা হলুদ হলিগুলো দে না মুখ।
পুজো করা শেষ, এবার প্রণাম করলাম।
সাদা আর নীল,
প্রণাম করা হয়ে গেল।
সাদা নীল দে। মোর হাতত সবুজ আছে।
এবার মনসা মাকে পুজো করব আমি। সুন্দর করে বসে মনসা মাকে পুজো করব। ফুল নিলাম, সুন্দর করে তুলসী পাতা নিলাম, নিয়ে এখন মনসা মাকে পুজো করব।
দিল তো ভেঙে দিল।
তোমরা ভাবছো মনসা মাকে বাঁ হাতে কেন দিলাম? মনসা মাকে প্রথমবার বাঁ হাতে দিতে হয়, তারপরে ডান হাতে দিতে হয়।
সালানচা সালানচা
মনসা মাকে পুজো করা শেষ হয়ে গেল। এবার সুন্দর করে শঙ্খ ফোকাবো তিনবার।
শঙ্কর ফ্লাওয়ার ফোকালো না। অত কিছু হলে কোয়া খায় না।
শঙ্খ ফোকা শেষ, এখন প্রণাম করব। প্রণাম করা শেষ হয়ে গেল। বন্ধুরা, আজকে আমার ব্লগটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
শেষ কর আগে, শেষ কর, শেষ কর আগে,
আজকে ব্লগটি এখানেই শেষ করলাম।
তুই শেষ কর।
শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে দেখা হবে। টাটা।
কাঞ্চে কুঞ্চে।